নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব দই চিংড়ি। আমি এখানে তার জন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো নিয়েছি, দু চামচ ধনে গুঁড়ো নিয়েছি, আর এক চামচ গরম মশলার গুঁড়ো নিয়েছি। টমেটো কেটে নিয়েছি একটা, আদা কুচি নিয়েছি আর লঙ্কা নিয়েছি। এগুলোকে এই টমেটো, আদা কুচি আর লঙ্কাটা আমি পেস্ট করে নেব। আর ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো একটু আমি ভাজা করব, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো মাছগুলো। সব মাছ আমি দিয়ে দিলাম। মাছগুলো একটু উল্টে দেবো। ততক্ষণে আমি এই পেস্টটা বানিয়ে নেব। আদা আর টমেটো, টক দইটা আমি একটু ফেটিয়ে রেখেছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা একটু কষাতে থাকবো।
তারপরে আমি দইটা দেব, নুন দেব, হলুদ দেব, পরিমাণ মতো নুন দিলাম, হলুদ দিলাম। মশলাতে তেল ছেড়ে এসছে। এবার আমি গ্যাসটাকে লো করে দিয়ে দইটা দেব। মশলাটা হয়ে এসছে। এবার আমি মাছগুলো, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু ফুটতে থাকুক, এটা আমি ঢাকা দিয়ে দেবো। প্রায় চিংড়ি হয়ে এসছে, দই চিংড়ি। আমি আর একটু গরম মশলা অ্যাড করলাম। দই চিংড়ি আমাদের রেডি। এবার আমি নামিয়ে নেব।
দই চিংড়ি আমাদের রেডি। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে দেবেন। আমি তাহলে নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। ধন্যবাদ।